আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা হয়তো ভাবতেছেন সিরাজ ব্লগে আমি কেন এন্ট্রি নিলাম। আসলে বিষয়টা সেরকম না, আমার কোনো ইচ্ছাও নেই ব্লগে আসার। আমি দেখতে শুনতেও ভালো না, আবার মোটাও। আমার স্বামী ফাজলামো করে মিনি হাতি বলে ডাকে, তা আপনারা অলরেডি সকলে জানেন। যাই হোক, নিজের ভাত খেয়ে মানুষের গালমন্দ শোনার কোনো ইচ্ছাই আমার নেই। কি আর বলবো, কিছু মানুষের না চুলকায়, কোথায় চুলকায় আমি আসলে জানি না। ওনারা পেজে ভিডিও দেখে ফেসবুকে গিয়ে SMS দেয়, কিরে সিরাজ, যা দেখতেছি তুই তো বউয়ের গোলাম হয়ে গেলি রে, তুই তো মাগির গোলাম রে। তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। আরে ভাই, নিজের বউয়ের গোলামি করবে না তো আপনার বউয়ের গোলামি করতে যাবে? যদি আপনি আপনার বউয়ের গোলামি করতে দেন, আমি সিরাজকে পাঠিয়ে দিব, আমার কোনো সমস্যা নাই। একটা ভিডিও দেখে আপনারা মানুষকে বিচার করে ফেলেন, তাই না? ও ভিডিওর উদ্দেশ্যে যদি ও একদিন মাছ কাটে, আমি মাসে প্রত্যেকটা দিন কাটি রে ভাই। মুরগি আগে কাটতে পারতাম না, নাড়ি ভুড়ি হাতে লাগলে ভাত খাইতে বসলে মনে পড়তো, আমি খাইতে পারতাম না, কিন্তু এখন পারি কাটতে, মানে কাটতে হয়। আরে আমরা মেয়েরা তরল পদার্থের মতো, যে পাত্রে রাখবে সে পাত্রেরই আকার ধারণ করবে। কিছু কিছু মানুষ মানুষের ভালো একদম সহ্যই করতে পারে না। আরে ভাই, সিরাজ ফেসবুক পেজ খুলছে, কারো বউ নিয়ে তো ভাগ্যে যায় না, এত সমালোচনা কেন? কেন এত সমালোচনা? যদি ভিডিও ভালো লাগে সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে ভিডিও দেখবেন না। আপনাদের তো কেউ মেরে ধরে ভিডিও দেখাচ্ছে না। আবার অনেকে বলে আপনি টিচার মানুষ, আপনি এসব কি শুরু করলেন? কি শুরু করছে? ভিডিওই তো, তাই না? আপনাদের উদ্দেশ্য একটাই কথা, আপনারা ভিডিও দেখে কখনো মানুষকে বিচার করতে যাবেন না, বুঝছেন? স্বামী স্ত্রী একজন আরেকজনকে হেল্প করবে, এটাই স্বাভাবিক, কাজটাও তাড়াতাড়ি কমপ্লিট হবে। স্বয়ং নবী তার বউকে সাহায্য করছে, এখানে বউয়ের গোলামের কি হইল বুঝলাম না। আজব মানুষ। আপনারা শুধু তো নবীর এই বিষয়টাই মানেন, তাই না, যে চারটা বিয়ে করা জায়েজ আছে। আচ্ছা যাই হোক, দেখেন আমি 3.5 কেজি ওজনের একটা মুরগি কেটে ফেললাম, আর 2.5 কেজি মাছ কাটতেছি এখন। ইনশাল্লাহ আমি মাছ কাটতে পারি, যেটা পারি সেটা গর্ব করেই বলি। আগে পারতাম না, বিয়ের আগে কখনো বাবার বাসায় কাজ করিনি, বাবার একমাত্র মেয়ে ছিলাম, কখনো কাজ করতে হয়নি, মা সব কাজ করতো। এখন নিজের সংসার করতেই তো হবে, তাই কাজ করি। অনেক কথা বললাম, একজনের প্রতি একটু রাগ ছিল, রাগটা ঝাড়ার পর একটু হালকা লাগতেছে, ফ্রেশ লাগতেছে। তো ফেসবুক পেজে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন, পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসার সাথে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট ছাড়া সিরাজ ব্লগের অস্তিত্ব কখনো কল্পনাও করা যাবে না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।